হযরত আলী বলতেন, ও সাহাবী, আমি যে কবরে যাব, কবর তো সাপ বিচ্ছুর ঘর। আমি যদি নেকি না নিয়ে যাই, আমি যদি আমল না নিয়ে যাই, আমি যদি নামাজ না নিয়ে যাই, আমি যদি রোজা না নিয়ে যাই, এই কবর এমন এক ঘর, নেকু সাদের ঘর। একজন বেনামাজি যদি কবরের মধ্যে যায়, আল্লাহর নবী বলেন, এই কবর কেমন আচরণ করবে? দুনো দিকের মাটি এমন ভাবে চাপ দিবে, বুকের পাঁজরের হাজর এক হাড্ডি আরেক হাড্ডির ভিতরে ঢুকে যাবে, এমন অবস্থা হবে। আর এই কবরের মধ্যে যদি নামাজ নিয়ে যেতে পারেন, নেক আমল নিয়ে যেতে পারেন, এই কবর এমন প্রশস্ত হবে, এমন বড় হবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এই কবর দুনো পাশ দিয়ে এমন ভাবে প্রশস্ত হবে, তোমার দৃষ্টি যত দূর যাবে তত দূর এই কবর পাশ মেলে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়া থেকে আমরা যে যাব, আমাদের সেই কবর জগতের মধ্যে কি নিয়ে যাব? এমন এক জায়গার মধ্যে রওনা হব। আপনি আমার দাদা, আপনি আমার অনেকের বাবা আজ দুনিয়াতে নাই, অন্ধকার কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, একটু দিলটা কানের দিল দিয়ে লাগায় দেখেন, যদি এই পৃথিবীর মধ্যে হাজার হাজার মাইল দূরে যদি বাবা থাকে, সন্তান থাকে, বাবার কবর ছেলে নেওয়ার জন্য, ছেলে বাবা কবর নেওয়ার জন্য ব্যবস্থা আছে না নাই? আরো জোরে কন। এমন মোবাইল বাইর হয়েছে, এমন ভিডিওর সিস্টেম বাইর হয়েছে, আপনি যদি হাজার হাজার লক্ষ কিলোমিটার দূরে থাকেন, আপনি সন্তান হিসাবে আপনার বাবার সাথে আপনি কথা বলতে পারবেন। কিন্তু আপনি আমার বাবা, আপনি আমার দাদা, আপনি আমার আম্মা জান, মাত্র বাড়ির কিনারায়, এলাকার ক্ষেতের কিনারায় মাত্র 3.5 হাত মাটির নিচে মা চলে গেছে, বাবা চলে গেছে। আজ বছরের বছর হয়ে গেছে, আমার মা জননী কেমন আছে, আমার বাবা জান কেমন আছে, এমন খবর নেওয়ার ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, একদিন আপনি আমাকে এই পৃথিবীর সকল যা কিছু আছে সন্তান থেকে আলাদা করা দেওয়া হবে বাবাকে, বাবা থেকে সন্তানকে আলাদা করে দেওয়া হবে। প্রত্যেকের কাছে আজরাইল আসবে, আসবে সময় যখন নির্ধারণ হবে। মুহতারাম হাজিরিন, কিন্তু এই পচা গান্দার দুনিয়ার জন্য আমরা এমন পাগল হয়ে গেছি, আমাদেরকে একটা জগতে যে যেতে হবে সেই কথা আমরা ভুলে গেছি। কিন্তু সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের ডকুমেন্ট পেয়েছেন। এমন 10 জন সাহাবী আশারে মুবাশশারা বলা হয়। এর মধ্যে প্রধান সাহাবী যিনি, যার নাম হচ্ছে উম্মতের মধ্যে সবচাইতে দামি এবং সাহাবীদের মধ্যে সবচাইতে দামি সাহাবী, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জঙ্গলায় যাইতেন, এমনকি গাছের পাতাকে জড়ায় ধরতেন, গাছের পাতাকে জড়ায় ধইরা হযরত আবু বকর বলতেন, গাছের পাতারে তোমার তো কোনো হিসাব নাই, হিসাব নাই। তুমি শুকিয়ে যখন শেষ হয়ে যাবি, তুমি গাছ থেকে যখন ঝরে যাবে, তোমাকে মানুষ নিয়ে জ্বালায় দিবে, ছারখার হয়ে যাবে, তোমার আর কোনো হিসাব দিতে হবে না। কিন্তু আমি আবু বকর এমন একজন মানুষ হয়েছি, না জানি কবরের জগতে আমার কি অবস্থা হয়, আমার কোনো যদি নেক না থাকে, আমার কোনো যদি আমল না থাকে, আমি কি নিয়ে কবরে যাব আর আল্লাহর সামনে আমি কে জবাব দিব? আমি যদি সে জবাব না দিতে পারি, নেক আমল না নিতে পারি, নেক আমল নিয়ে যদি আমি কবরে না যেতে পারি, তাহলে আমাকে কিন্তু জাহান্নামে দেওয়া হবে। এ গাছের পাতা, তাহলে কিন্তু আমি যদি সেই জগতে যদি আল্লাহর সামনে হিসাব না দিতে পারি, তাহলে তো আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কিন্তু তুমি পাতা, তোমার কোনো হিসাব নাই, তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। এরকম করে জঙ্গলে যাইয়া গিয়া ছাগল ভেড়া দুম্বাইলোকে জড়ায় ধরতেন, জড়ায় বলতেন, ও ছাগল, ও গরু, ও দুম্বা, শোনো শোনো, তোমাদের তো কোনো হিসাব নাই, তোমাদের কোনো হিসাব নাই। তোমরা যখন মরে যাবে মাটির সাথে মিশ্রিত হয়ে যাবে, তোমাদের কোনো আর হিসাব হবে না, তোমাদের কোনো হাসর নাই, তোমাদের কোনো মিজান নাই, তোমাদের কোনো ফিনসিরাত নাই। কিন্তু আমি আবু বকর যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে হিসাব না দিতে পারি, তাহলে আমার চেয়ে তুমি অনেক সম্মানী। এরকম করে কাঁদতেন। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন। এমন দৈনাঢ্য লোক ছিলেন তদানীং সময়ের মক্কার এমন কোনো মানুষ নাই, এমন কোনো মানুষ নাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া রুটি খায় নাই। এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করতেন। এমন অবস্থা হতো, চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তো, চোখ দিয়ে জোর জোর করে ঝর্ণার মতো পানি পড়তো। সাহাবীরা বলতে, ওরে উসমান গনি, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো? তোমার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, তোমার তো গাড়ি বাড়ির অভাব নাই, উটের অভাব নাই, এত ধন সম্পদ টাকার পরে তুমি কেন কান্নাকাটি করো, তুমি কেন কান্নাকাটি করো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবী শোনো, আমি যদিও উসমান গনি অনেক টাকার মালিক হতে পারে, অনেক বাড়ির মালিক হতে পারি, অনেক উটের মালিক হতে পারে, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আমাকে একদিন দাঁড়াতে হবে, এমনকি এই কবর জগতে যেতে হবে। কবরের সামনে আমি কেন আসলে কাঁদি? কারণ কবর হলো প্রথম ঘাঁটি। আল্লাহর নবী বলেন, কবরের ঘাঁটি প্রথম ঘাঁটি যে পার হবে, বাকি সমস্ত ঘাঁটি আছে, সমস্ত ঘাঁটি মহান আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ আসেনি? ইয়া আল্লাহ, বুঝা যায় সুবহানাল্লাহ কি নান চুনা 10 টাকা করে একটা দিতে আসুন, এমন আছে নাকি? সুবহানাল্লাহ বললে সওয়াব আসি না না নাই? আরো জোরে কোন আসি না না নাই?
মুহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম এরকম করে কাঁদতেন, এরকম করে কাঁদতেন। শুধু তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবী তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। কি পেয়েছেন? আরো জোরে কন। তাদের জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের ডকুমেন্ট পেয়েছেন। তাদের কোনো কান্নার দরকার ছিল না, কিন্তু তারপরও কেন কাঁদতেন? কেন কাঁদতেন? কবরের ভয়ে কাঁদতেন। কিসের ভয়ে কাঁদতেন? আরো জোরে কোন, কিসের ভয়ে? হযরত আলী বলতেন, ও সাহাবী, আমি যে কবরে যাব, কবর তো সাপ বিচ্ছুর ঘর। আমি যদি নেকি না নিয়ে যাই, আমি যদি আমল না নিয়ে যাই, আমি যদি নামাজ না নিয়ে যাই, আমি যদি রোজা না নিয়ে যাই, এই কবর এমন এক ঘর, নেকু সাদার ঘর। একজন বেনামাজি যদি কবরের মধ্যে যায়, আল্লাহর নবী বলেন, এই কবর কেমন আচরণ করবে? দুনো দিকের মাটি এমন ভাবে চাপ দিবে, বুকের পাঁজরের হাজর এক হাড্ডি আরেক হাড্ডির ভিতরে ঢুকে যাবে, এমন অবস্থা হবে। আর এই কবরের মধ্যে যদি নামাজ নিয়ে যেতে পারেন, নেক আমল নিয়ে যেতে পারেন, এই কবর এমন প্রশস্ত হবে, এমন বড় হবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এই কবর দুনো পাশ দিয়ে এমনভাবে প্রশস্ত হবে, তোমার দৃষ্টি যত দূর যাবে তত দূর এই কবর পাশ মেলে যাবে। সুবহানাল্লাহ।